হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা Algebra র একটি ইন্টারেস্টিং প্রবলেমের সলিউশন শিখব। যে সমস্ত শিক্ষার্থীরা Algebra বিষয়ে উৎসাহী, আজকের প্রবলেম তাদের জন্য। আমাদের আজকের প্রবলেম, এ ও বি দুটি স্বাভাবিক সংখ্যা এমন যে a square plus a b plus a equal to fourteen O b square plus b a plus b equal to twenty eight. Two a plus b এর মান, চারটি অপশান আছে, কোন অপশানটি কারেক্ট এটি তোমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রে দেওয়া হয়েছে a square plus a b plus a equal to fourteen. এই সমীকরণকে আমরা এক নম্বর বললাম। B square plus b a plus b equal to twenty eight, এই সমীকরণকে আমরা দু নম্বর বললাম। এই এক নম্বর সমীকরণ এবং দু নম্বর সমীকরণ যোগ করে পাই a square plus b square plus two a b plus a plus b equal to forty two. সুতরাং আমরা লিখব a plus b whole square plus a plus b equal to forty two. অর্থাৎ এ প্লাস বি কমন নিলাম, ব্র্যাকেটের মধ্যে থাকছে a plus b plus one equal to forty two. যেহেতু এ ও বি দুটি স্বাভাবিক সংখ্যা, সুতরাং এ প্লাস বি একটি স্বাভাবিক সংখ্যা এবং a plus b plus one এটিও একটি স্বাভাবিক সংখ্যা। এ প্লাস বি একটি স্বাভাবিক সংখ্যা আর a plus b plus one এটি ঠিক তার পরের স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল ফোরটি টু। অর্থাৎ ফোরটি টুকে আমরা দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করব। ফোরটি টু এর পরিবর্তে লিখব six into seven. A plus b একটি স্বাভাবিক সংখ্যা, a plus b plus one এটি ঠিক তার পরের স্বাভাবিক সংখ্যা। সুতরাং আমরা লিখব a plus b equal to six. এই সমীকরণকে আমরা তিন নম্বর বলবো। এখন এক নম্বর সমীকরণ থেকে পাই a into a plus b plus a equal to fourteen. এখন এ প্লাস বি এর পরিবর্তে আমরা সিক্স লিখব, সুতরাং a into six plus a equal to fourteen, অর্থাৎ seven a equal to fourteen A equal to two. তিন নম্বর সমীকরণে এ ইকুয়াল টু টু বসিয়ে পাই two plus b equal to six, b equal to four. অতএব two a plus b equal to two into two plus four equal to eight.